Hello everyone, welcome back to my channel Matum lifestyle. তো আজকে আমি তোমাদের কাছে যে ব্লগটা এনেছি সেটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো বার্থডেতে এমন কিছুই করিনি, একদম সিম্পল আমার বার্থডে সেলিব্রেশন হয়েছে প্রত্যেক বছরের মতো। কারণ আমার জন্মদিনে এমন কিছু করা আমার ভালো লাগে না, তো তাই জন্যই আমি বেশি কিছুই করি না। প্রত্যেক বছর ছোটোবেলা থেকে মেনটেন করে যেটা এসেছি সেটাই করছি। তো বিগত 8 বছর পর এইবার মানে আমার বিয়ের পর আমি আমার মা বাবার সাথে আমার জন্মদিন সেলিব্রেট করছি। তার আগে কিন্তু অবশ্যই আমার শাশুড়ি মা আমাকে অনেক কিছু রান্না করে খাওয়াতো, এখনও ইভেন খাওয়ায়। এইবারের জন্মদিনও আমি জন্মদিনের পরে অবশ্যই আমি খেয়েছিলাম, মা আমাকে খাইয়েছিল। তো এবারে কিন্তু জন্মদিনটা আমার মায়ের সাথেই কাটিয়েছি। আর এইটা হচ্ছে আমার নতুন ড্রেস। আর দিদি এনেছিল একটা অনেক বড় এঁচোড়, যেটা হচ্ছে আমার মা বসে বসে কাটছে, প্রায় দুদিন ধরে খেপে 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 কাটা হচ্ছে এই এঁচোড়টা। অনেক বড় এঁচোড় এনেছিল। আর তারপরে আমার দিদি আর তার মেয়ে মান্তু চলে এসেছিলো। আর সকালবেলা আমি কিছু খেয়েছিলাম, অনেকটা কিছু খাইনি, কেননা সকালবেলায় Priyankar ছিল না। আমি মায়ের সাথেই জাস্ট দই আম এগুলো দিয়েই আমি খেয়েছিলাম, আর একটু তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, কারণ রাত্রেবেলা মেন সেলিব্রেশনটা করব বলে Priyankar. আর আরেকটা কথা বলে দিই, প্রচুর বৃষ্টি পড়ছিল বাইরে, প্রচুর বৃষ্টি পড়ছিল। তো Priyankar রাতেরবেলা আসার সময় বাড়িতে কেক নিয়ে এসেছিলো, তো সেই কেকটাও কাটিং হয়েছিল। আর তারপরে মেন যেটা খাওয়া দাওয়া সেটা করেছিলাম, কারণ ওই আমাকে প্রত্যেক বছর সাজিয়ে খাওয়ায়, তো সেই জন্য ওর জন্যই আমি ওয়েট করছিলাম। তাই ও আসার পরে বাবা একটু পেঁয়াজি ভেজে নিয়েছিল। তো পেঁয়াজিটা দিয়ে প্রথমে আমরা একটু ইভিনিং স্ন্যাক্সে কিছু খেয়ে নিয়েছিলাম, যেটা আমাদের সবচেয়ে প্রিয়, সেটা হচ্ছে মুড়ি। মুড়ি আর পেঁয়াজি আমরা খেয়ে নিয়েছিলাম একটু চানাচুর দিয়ে। মুড়িটাকে বেশ ভালো করে মেখে চানাচুর দিয়ে খেতে কত ভালো লাগে না বলো তো, পেঁয়াজ লঙ্কা দিয়ে। কিন্তু পেঁয়াজ আজকে দিতে পারিনি, নিরামিষ। আর আমার জন্মদিনের পুরো খাবারটাই কিন্তু হয়েছে নিরামিষ খাবার, যেমন হয়েছিল এঁচোড় আর অনেক রকমের ভাজা, আর হয়েছিল ডাল, এইটাই হয়েছিল। আর হয়েছিল পায়েস, কারণ বেশি কিছুই করা যায়নি, ছিল নিরামিষ। আর সকালবেলা অবশ্যই মা মিষ্টি দই আম অনেক কিছু এনেছিল, তো সেগুলো আমি সকালে খেয়েছিলাম। রাতে আর দই খাইনি, রাতে খেয়েছিলাম পায়েস। তো এখন হচ্ছে কেক কাটিংয়ের সময়, একদম সিম্পলভাবে আমার জন্য যে কেকটা আনা হয়েছিল সেই কেকটা আমি কেটে নিয়েছিলাম। তবে মান্তুর শরীর খারাপ একটু হওয়ার জন্য ও বাড়ি চলে গেছিলো, দিদি আর আমার দিদির মেয়ে বাড়ি চলে গেছিলো ওরা, তাই আমরা চারজনেই কেক কাটিং করেছিলাম। তবে পরের দিন কিন্তু একদম সকাল সকালেই আমার দিদি আর আমার দিদির মেয়ে মান্তু সোনা চলে এসেছিলো আমাদের বাড়িতে। আবার মানে জন্মদিনের পরের দিনও কিন্তু আমরা ভীষণভাবে সেলিব্রেট করেছিলাম। আর এই দেখো রাত্রেবেলা Priyankar এখন প্লেট সাজিয়ে দিয়েছে প্রত্যেক বছরের মতো। প্রত্যেক বছর ও এইভাবে আমাকে সাজিয়ে খাওয়ায়। আর জানি না কেন প্রত্যেক মানে ম্যাক্সিমামই আমার জন্মদিনটা যখন পড়ে তখন হচ্ছে মানে যেদিন পড়ে সেদিন হচ্ছে হয় আমরা ভেজ খাই, নিরামিষের দিনে পড়ে। তো নিরামিষের দিনে আমি এমন কিছুই খেতে পারি না, সবই নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর আমার মা মানে আমার শাশুড়ি মা যখনই নিরামিষের দিন আমার জন্মদিন পড়ে তখনই ভীষণ রেগে যায় যে এবারে তোকে কিছুই খাওয়াতে পারবো না। তো যাই হোক, কিছুই করার নেই, নিরামিষের দিন যখন খেতে হবে তাই এঁচোড় ডাল, মুগ ডাল আর অনেক রকমের ভাজা আর পায়েস হয়েছিল, সেটাই আমি রাতেরবেলা খেয়ে নিয়েছিলাম। প্লেটটা পুরো সাজিয়ে দিয়েছিল Priyankar, রান্নাগুলো করেছিল কিন্তু মা, আর পায়েসটা করেছিল আমার দিদি, যেগুলো আমরা ভীষণ এনজয় করে খেয়েছিলাম। আর তারপরের দিন কিন্তু অবশ্যই আমি সবার জন্য এগ বিরিয়ানি বানিয়েছিলাম নিজের হাতে, যেটা আমি সবাইকে খাইয়েছিলাম এগ বিরিয়ানি করে। দিদিও কিন্তু বাড়ি নিয়ে গেছিলো এগ বিরিয়ানি, আর আমরা সবাই মিলে বাড়িতে খেয়েছিলাম। আর সেদিনই চলে আসার পালা। তো আসার সময় বিকেলবেলার দিকে চলে এসেছিলো আমারই অর্ডার করা কিছু কার্টেন, যেটা আমি মাকে দিয়েছিলাম, মানে মাকে গিফট করেছিলাম। তো সেই কার্টেনগুলো এসে গেছে, দেখে নাও। আর এখানে দিদি প্রথমে লাগানোর চেষ্টা করছিল, যেহেতু বাবার পায়ে ব্যথা, তো দিদি না পারাতে বাবাকেই আবার উঠতে হলো কার্টেনগুলো লাগাতে। আর বাড়িটা কিন্তু, ঘরটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর তারপরে দেখে নাও একটা অদ্ভুত কাণ্ড, একটু হাওয়াতেই একটা পেঁপে গাছ কিন্তু পুরো ভেঙে পড়ে গেল। তার মানে কালবৈশাখীর ঝড়ে কীরকম অবস্থা হয় ভাবো, এত বড় একটা পেঁপে গাছ নিমেষের মধ্যে জাস্ট ভেঙে পড়ে গেল। আর সব থেকে যেটা কথা সেটা হচ্ছে এই যে কালো দরজাটার সামনে আমার মা দাঁড়িয়েছিল। জাস্ট ভগবানের কৃপা যে ভগবান সমস্ত কিছু ঠিক রেখেছে। তো আমি সেটাই ভাবছিলাম, ভীষণই ভয় লেগে গেছিলো যে গাছটা কোথায় পড়লো, কারণ মাও সামনে দাঁড়িয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।